রাজশাহী মহানগরীর সিএনবি মোড়ে জুলাই স্মৃতি স্তম্ভে জুলাই আন্দোলন ও যোদ্ধাদের নিয়ে কটূক্তিমূলক ভিডিও তৈরি করে ফেসবুকে পোস্ট করার অভিযোগে এক তরুণীকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। গ্রেপ্তারকৃত শেখ মিফতা ফাইজা নাটোর সদর উপজেলার দীঘাপাতিয়া এলাকার মোশাররফ হোসেন চপল শেখের মেয়ে। ফাইজা নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশ ছাত্রলীগের কর্মী বলে জানিয়েছে পুলিশ। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের মুখপাত্রের কাছে জানা গেছে, ফাইজা জুলাই স্মৃতিস্তম্ভের সামনে অশালীন ভাষায় বক্তব্য দিয়ে শেখ হাসিনার ছবি প্রদর্শন সহ জয় বাংলা স্লোগান দেয় এবং ভিডিওটি ফেসবুকে রিল আকারে পোস্ট করে। এতে ভিডিওটি ভাইরাল হলে জনমনে ক্ষোভ ছড়িয়ে পড়ে। তদন্তে জানা গেছে, ফাইজা সামাজিক মাধ্যমে রাষ্ট্রবিরোধী ও ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডে জড়িত ছিল এবং টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপে একাধিক অনলাইন গ্রুপ পরিচালনা করত। এ ঘটনায় তার বিরুদ্ধে সন্ত্রাসবিরোধী আইনের মামলা দায়ের করা হয়েছে। আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয় এবং 7 দিনের রিমান্ড আবেদন করা হয়েছে।